হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় থেকে সম্ভাবনা সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে একটি পাত্রে নয়টি কালো বল এবং সাতটি সাদা বল আছে এবং একটি একটি করে মোট দুটি বল ওই পাত্র থেকে আমরা তুলে নিলাম। তাহলে ওই দুটি বলই সাদা হওয়ার সম্ভাবনা কত আমরা বের করতে চাই। যদি দ্বিতীয় বলটি উঠানোর পূর্বে প্রথম বলটি স্থাপিত হয় এবং স্থাপিত না হয়। দেখো বন্ধুরা, আমাদের এখানে এই পাত্রে কিছু ব্ল্যাক কালারের বল আছে এবং কিছু হোয়াইট বা সাদা কালারের বল আছে এবং বলা হয়েছে ব্ল্যাক কালারের বলের সংখ্যা নয়টি এবং হোয়াইট কালারের বলের সংখ্যা সাতটি এবং বলা হয়েছে একটি একটি করে দুটি বল তোলা হয়েছে, অর্থাৎ প্রথমে একটি বল তোলা হয়েছে, তারপরে তার কালারটি দেখা হয়েছে এবং তারপরে আরেকটি বল তুলে তার কালারটি দেখা হয়েছে। যদি এখানে একই সাথে দুটি বল তোলা হতো তাহলে সম্ভাবনা কেমন হতো? আমরা কিন্তু এর আগেও দেখেছি। তাহলে সম্ভাবনা হতো, আমরা দুটি বল সাদা হওয়ার সম্ভাবনা বের করছি, তাহলে মোট সাদা বল কয়টি আছে? সাতটি। সাতটি থেকে দুটি আমরা তুলে নিলাম, এটা হচ্ছে আমাদের অনুকূল ঘটনা সংখ্যা। এবার আমাদের মোট ঘটনা সংখ্যা কেমন হবে? মোট বল কয়টি আছে? নয়, সাত, মানে ষোলোটি। তাহলে ষোলোটি থেকে দুইটি যতভাবে নেওয়া যায়, তাহলে মোট সাতটি সাদা বল থেকে দুইটি সাদা বল যতভাবে বাছাই করা যায় সেটা আমাদের অনুকূল ঘটনা সংখ্যা। আর মোট ষোলোটি বল থেকে দুইটি বল যতভাবে বাছাই করা যায় সেটা আমাদের মোট ঘটনা সংখ্যা। তাহলে এটা হবে আমাদের প্রবাবিলিটির অ্যান্সার। কিন্তু আমরা এইভাবে এক্ষেত্রে প্রবাবিলিটি বের করতে পারবো না, কারণ আমাদের এখানে একটি একটি করে বল তোলা হচ্ছে। তাহলে প্রথমে আমরা একটা বল তুললাম, এবং সেই বলের কালার কি হবে তা আমরা দেখব। এরপরে আমাদের প্রথম যেই প্রবলেম সেটা হচ্ছে প্রথমে বলটি তোলার পরে আমরা কালারটি দেখব, দেখার পরে এই বলটি আবার প্রতিস্থাপিত হবে, মানে বলটিকে আবার আমরা পাত্রে রেখে দিব। এরপরে আমরা দ্বিতীয় আরেকটা বল এখান থেকে তুলব এবং তার কালারটি দেখব, এবং আমরা চাচ্ছি দুই ক্ষেত্রেই দুটা বলই সাদা হোক। আমরা দুই নম্বর সমস্যাটি নিয়ে পরে আলোচনা করব। তাহলে প্রথমবার যখন এখানে আমরা প্রবাবিলিটি বের করছি এক নম্বরের জন্য, প্রথমবার যখন আমরা বলটি তুললাম তখন বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত হবে? দেখো মোট বল আছে সাতটা, আমরা একটা বল তুলেছি, তাহলে সাতটা বল থেকে একটা বল তোলা যায় সেভেন সি ওয়ান উপায়, ডিভাইডেড বাই আমাদের মোট বল হচ্ছে ষোলোটা, ষোলোটা থেকে একটা বল কতভাবে তোলা যায়। অথবা আমরা চাইলে বলতে পারতাম আমাদের কাছে মোট বল আছে সাদা, মোট সাদা বল আছে সাতটা, তাহলে সাতটা অপশন অ্যাভেলেবল, আর মোট বল আছে ষোলোটা ডিভাইডেড বাই মোট option available. Seven C one মানে কিন্তু আসলেই সেভেন, সিক্সটিন সি ওয়ান মানে তো আসলেই সিক্সটিন। তাহলে এটা হচ্ছে আমাদের প্রবাবিলিটি কোন ক্ষেত্রে, যে ক্ষেত্রে বলটি প্রতিস্থাপিত হচ্ছে, এই অংশটুকু সমাধান করছি। তাহলে প্রথম বল যে আমরা তুললাম সেটা তোলার সম্ভাবনা হচ্ছে সেভেন বাই সিক্সটিন। এবার যখন আমরা আবার দ্বিতীয় বলটি তুলব, এখানে গুণ দিচ্ছি, দেখো আমি এখানে কম্বিনেশনের সূত্র দিয়ে করছি, এখানে লজিক্যাল সূত্র দিয়ে করছি, জাস্ট সাতটা option available divide by total option available sixteen, because total ball sixteen, আর সাতটা অপশন আমাদের অনুকূল ঘটনায় আসছে কারণ সাদা বল সাতটা আছে এবং আমরা সাদা বল চাচ্ছি। তাহলে দেখো প্রথম বলটি তো তুলে ফেললাম seven C one, sixteen C one. এবার দ্বিতীয় বল তুলব। দ্বিতীয় বল তোলার আগে প্রথম বলটি আবার বাক্সে রেখে দিলাম, তার মানে এখন বাক্সে এখনো সাতটা সাদা বল আছে এবং মোট ষোলোটা বল আছে। তাহলে দ্বিতীয়বার তোলার পরে কি হবে, সেভেন বাই সিক্সটিনই হবে, বা এখানে বলতে পারি seven C one into sixteen C one. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি এটাকে অন্য আরেকটা অ্যাপ্রোচে তোমাদেরকে এই সমস্যার সমাধানটি করি। এক নাম্বার স্টিল আমরা এক নাম্বার সমস্যার সমাধান করছি। দেখো আমরা প্রবাবিলিটি বের করছি দুটি হোয়াইট হওয়ার, তাহলে হোয়াইট হোয়াইট। তাহলে আমরা কি চাচ্ছি যে আমাদের প্রথমটা হোয়াইট হোক, আমরা দুটি হোয়াইট চাচ্ছি, তাহলে প্রথমটা হোয়াইট হোক চাচ্ছি এবং সেকেন্ড যেটা সেটাও আমরা চাচ্ছি হোয়াইট হোক। তাহলে দেখো এবং কথাটি বলছি, তার মানে এখানে গুণ হবে, এবং প্রথমটা হোয়াইট পাওয়ার জন্য প্রবাবিলিটি কেমন হবে? মোট সাত বল, সাদা বল আছে সাতটা, মোট বল ষোলোটা। প্রথমটা তোলা হয়ে গেল। এবার দ্বিতীয়টা তোলার আগে কিন্তু প্রথমটা প্রতিস্থাপিত হচ্ছে, তার মানে প্রথমটাকে আবার আমরা পাত্রে রাখছি। তার মানে এখনো সাদা বল আছে সাতটা এবং মোট বল ষোলোটা, তার মানে seven square by sixteen square আমাদের অ্যান্সার। এবার এবার লক্ষ্য করো আমাদের দুই নাম্বার প্রবলেমে আমরা প্রথম বলটিকে দ্বিতীয় বল তোলার আগে প্রতিস্থাপিত করব না, অর্থাৎ এখান থেকে আমরা একটা বল তুলে নিলাম, তার কালার দেখলাম, তারপর সেই বলটাকে ফেলে দিলাম, তারপর এখান থেকে আরেকটা বল তুললাম, তার কালার দেখলাম। তাহলে আমাদের প্রবাবিলিটি কেমন হবে দেখো, এখানে দুইটা বলই হোয়াইট, টু হোয়াইট অথবা হোয়াইট হোয়াইটও লিখতে পারতাম। তাহলে আমরা এখানে স্টিল চাচ্ছি কি, প্রথম বলটা ফার্স্ট বল চাচ্ছি হোয়াইট অ্যান্ড সেকেন্ড বল সেটাও চাচ্ছি হোয়াইট, অ্যান্ড আছে তার মানে গুণ। তাহলে প্রথম বলটা হোয়াইট হওয়ার সম্ভাবনা কেমন হবে? প্রথমে যখন আমরা ফার্স্ট বলটা তুলছি তখন পাত্রে কিন্তু সাতটা সাদা বল আছে, ডিভাইডেড বাই পাত্রে মোট নয় সাত ষোলোটা বল আছে, কিন্তু এই বলটি তোলার পরে সেটা কিন্তু আমরা ফেলে দিয়েছি, তার মানে এখন কিন্তু পাত্রে সাতটা সাদা বল নেই, এখন পাত্রে সাদা বল আছে ছয়টা, আর পাত্রে কিন্তু এখন মোট ষোলোটা বল নেই, একটা সাদা বল কম আছে, তার মানে মোট বল আছে পাত্রে পনেরোটা। তার মানে আমরা দ্বিতীয় বলটি যখন পিক করছি তখন সেই বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? মোট সাদা বল আছে ছয়টি ডিভাইডেড বাই মোট বল আছে পনেরোটি। তাহলে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে যে প্রতিস্থাপিত করছি না সেক্ষেত্রে দুটি বল সাদা হওয়ার সম্ভাবনা। বন্ধুরা আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা বোর্ডে তোমরা দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখন আমরা এক এক করে দুটি গাণিতিক সমস্যার সমাধান বের করব। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় তোমরা দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক আছে, two four eight three seven nine. এই ছয়টা অঙ্ককে ব্যবহার করে দুই অঙ্ক বিশিষ্ট আমরা কতগুলো সংখ্যা বের করতে পারি। আমি গাণিতিক সমস্যাটিকে একটু এলাবোরেট করছি। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমরা অনেকগুলো সংখ্যা আসলে এখান থেকে ফর্ম করতে পারবো। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা।
আমাদের বের করতে হবে প্রবাবিলিটি অফ জোড় সংখ্যা। অর্থাৎ আমরা এই ছয়টি অঙ্ককে ব্যবহার করে যতগুলো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করতে পারি, সেই সংখ্যাগুলো থেকে আমরা যদি একটা সংখ্যাকে চুজ করি, সেই সংখ্যাটা জোড় হওয়ার সম্ভাবনা কত সেটা আমরা বের করব। তার মানে আমাদের অনুকূল ঘটনা হচ্ছে সংখ্যাটি জোড় হওয়া এবং আমাদের মোট ঘটনায় আসবে কি, যতগুলো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করা যায়। তাহলে দেখো বন্ধুরা, মোট ছয়টা অঙ্ক আছে, দুই অঙ্ক, আমরা এখানে আমাদের অ্যান্সারটি পরে লিখব, দুই অঙ্ক বিশিষ্ট মোট সংখ্যা কতগুলো নির্ণয় করা যায় বা তৈরি করা যায় তা আমরা দেখে নিই। আমাদের কাছে মোট অঙ্ক আছে ছয়টা এবং আমরা সেখান থেকে দুইটা অঙ্ক নিচ্ছি, তার মানে সিক্স পি টু। এবং আমরা কিন্তু পারমিউটেশন ইউজ ইউজ করছি, অর্থাৎ বিন্যাস ইউজ করছি, কারণ চিন্তা করো টু ফোর একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, ফোর টু কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট ভিন্ন একটা সংখ্যা। তার মানে আমরা যখন এদেরকে বিন্যাস করছি তখন কিন্তু ভিন্ন একটা সংখ্যা পাচ্ছি, তাই আমরা বিন্যাসের ধারণা ইউজ করছি, আমরা কম্বিনেশনের ধারণা বা সমাবেশের ধারণা ইউজ করছি না। তাহলে আমরা যদি সিক্স পি টু ব্যবহার করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি থার্টি। এটাকে আমরা অন্যভাবে বের করতে পারতাম, যেমন আমাদের দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বের করতে হবে, তাহলে ধরে নিই আমাদের কাছে দুইটা ঘর ফাঁকা আছে। তাহলে আমাদের প্রথম ঘরে বসানোর জন্য আমাদের কাছে কয়টা অপশন আছে? Two four eight three seven nine, মোট ছয়টা অঙ্কের মধ্যে যে কোনো একটা অঙ্ক আমরা এখানে বসাতে পারি। এবং একটা অঙ্ককে যখন এখানে বসিয়ে দিলাম, ধরো আমরা টু কে বসিয়ে দিলাম, তাহলে four eight three seven nine এই পাঁচটা রয়ে গেল। তাহলে দ্বিতীয় ঘর পূরণের জন্য আমাদের অপশন কয়টা আছে হাতে? পাঁচটা। এখন যদি ছয় আর পাঁচকে গুণ করে দিই তাহলে কিন্তু আলটিমেটলি আমরা থার্টি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা দুই অঙ্ক বিশিষ্ট মোট সংখ্যা কয়টা নির্ণয় করতে পারবো? এই ছয়টা অঙ্ককে ব্যবহার করে মোট তিরিশটা সংখ্যা আমরা বের করতে পারবো। এবার আমরা দেখব দুই অঙ্ক বিশিষ্ট মোট কয়টা জোড় সংখ্যা আমরা বের করতে পারবো। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা, জোড় সংখ্যা। দেখো আমরা কয়টা বের করতে পারি। আবারও এখানে ধরো আমরা একটা বক্স আঁকলাম, দুই অঙ্ক বিশিষ্ট আমরা নির্ণয় করব। কিন্তু এখন যেহেতু আমরা জোড় সংখ্যা বের করছি, তার মানে একক স্থানের কিন্তু একটা জোড় সংখ্যা থাকতে হবে। যদি কোনো একটা সংখ্যা সেটা যত বড়ই হোক না কেন, সংখ্যাটির একক স্থানের ঘরে যদি একটা জোড় সংখ্যা থাকে তাহলে পুরো সংখ্যাটি কিন্তু একটা জোড় সংখ্যা। তাহলে এই ঘর পূরণের জন্য আমাদের কাছে কয়টা অপশন আছে দেখো, এখানে একটা জোড় সংখ্যা বসাতে হবে ডেফিনেটলি। আগের বার আমরা সেটা কেয়ার করিনি, সেটা জোড় বিজোড় যাই হোক, আর এবার আমরা জোড় বানাতে চাচ্ছি। তো এখানে বসানোর জন্য অপশন আছে টু ফোর এইট, এই তিনটা। থ্রি সেভেন নাইন যদি এখানে বসাই, এই তিনটার যে কোনো একটা, সেটা কিন্তু আর জোড় থাকছে না। তাহলে আমাদের কাছে মোট তিনটা অপশন আছে, যেটা আমরা এখানে লিখলাম তিনটা অপশন। ধরো এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা আমরা এখানে বসিয়ে ফেললাম, ধরো আমরা ফোরকে বসালাম, তাহলে ফোর বাদ, তখন বাকি থাকলো two eight three seven nine, এই পাঁচটা অঙ্ক। তাহলে প্রথম ঘর পূরণের জন্য পাঁচটা অপশন আমাদের কাছে অ্যাভেলেবল। তাহলে এখান থেকে আমরা গুণ করলে পেয়ে যাচ্ছি ফিফটিন। তার মানে দুই অঙ্ক বিশিষ্ট মোট জোড় সংখ্যা আমরা এই ছয়টা অঙ্ক দিয়ে বানাতে পারি হচ্ছে পনেরোটা। তাহলে এখন দেখো প্রবাবিলিটি অফ জোড় সংখ্যা, একটা সংখ্যা আমরা চুজ করছি, সেই সংখ্যাটি জোড় হওয়ার সম্ভাবনা কত? মোট ঘটনা হচ্ছে থার্টি, দুই অঙ্ক বিশিষ্ট মোট সংখ্যা, এবং আমরা জোড় চাচ্ছি, তাই অনুকূল ঘটনা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যার সংখ্যা, অর্থাৎ ফিফটিন। তার মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি হাফ। অর্থাৎ আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমরা যতগুলো সংখ্যা আসলে তৈরি করতে পারি দুই অঙ্ক বিশিষ্ট, তার ঠিক অর্ধেক পরিমাণ সংখ্যা হচ্ছে জোড়, তার মানে বাকি অর্ধেক হচ্ছে বিজোড়। এবার আমরা আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যা সমাধান করব। এখানে দেখো বন্ধুরা, বলা হয়েছে দশ থেকে তিরিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো থেকে আমরা যদি একটা সংখ্যাকে চুজ করি, তাহলে সেই সংখ্যাটা পাঁচের গুণিতক অথবা মৌলিক অথবা মৌলিক হবে, তার সম্ভাবনা আমরা বের করব। তাহলে দশ থেকে তিরিশ পর্যন্ত মোট কয়টা সংখ্যা আছে দেখো আমরা বের করে ফেলি। মোট তিরিশ মাইনাস দশ প্লাস ওয়ান, তার মানে একুশটা সংখ্যা আছে। কারণ দশ এবং তিরিশকে কিন্তু আমরা ইনক্লুড করছি, তাই মোট, মোট একুশটা সংখ্যা হবে। এই একুশটা সংখ্যার মধ্যে আমরা একটা সংখ্যাকে র্যান্ডমলি পিক করব, তাহলে সেই সংখ্যাটার পাঁচের গুণিতক অথবা মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত?
তাহলে আমরা বের করছি, এই এক দিয়ে আমি বোঝাচ্ছি একটা সংখ্যাকে বের করেছি, তাহলে প্রবাবিলিটি অফ পাঁচের গুণিতক অথবা মৌলিক। তাহলে দেখো পাঁচের গুণিতক হওয়ার প্রবাবিলিটি কত, তাহলে আমরা এখানে লিখলাম সংখ্যাটি কি হবে, পাঁচের গুণিতক অর মৌলিক। এখন দেখো যেহেতু অর, তার মানে আমরা যোগ দিব, এন্ড থাকলে গুণ দিতাম। পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা আসলে কত? আমাদের মোট সংখ্যা কিন্তু একুশটা আমরা জানি। পাঁচের গুণিতক কয়টা সংখ্যা আছে তা আমাদেরকে বের করতে হবে, সেটা হবে আমাদের অনুকূল ঘটনার সংখ্যা। দেখো দশ থেকে তিরিশের মধ্যে পাঁচের গুণিতক কি কি আছে? পাঁচের গুণিতক আছে দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঁচিশ, তিরিশ। One two three four five, মোট পাঁচটা সংখ্যা এখানে পাঁচের গুণিতক আছে, তার মানে অনুকূল ঘটনার সংখ্যা ফাইভ। এবং এক্ষেত্রে আমাদের মৌলিক হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে মোট সংখ্যা কিন্তু একুশটা। এবং দেখি, দেখি আমরা মৌলিক সংখ্যা কয়টা আছে দশ থেকে তিরিশের মধ্যে, এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো একটা মৌলিক সংখ্যা, উনিশ একটা মৌলিক সংখ্যা, তেইশ আর একটা মৌলিক সংখ্যা, টোয়েন্টি নাইন আমাদের সর্বশেষ মৌলিক সংখ্যা। One two three four five six, ছয়টা মৌলিক সংখ্যা পাচ্ছি। তাহলে অনুকূল ঘটনার সংখ্যা ছয়, মোট ঘটনা একুশ। তার মানে আমরা এখান থেকে আলটিমেটলি পেয়ে যাচ্ছি নিচে একুশ, উপরে পাঁচ আর ছয় যোগ করলে এগারো বাই একুশ হবে আমাদের ওই সংখ্যাটি পাঁচের গুণিতক অথবা মৌলিক হওয়ার সম্ভাবনা। বন্ধুরা, আশা করি তোমরা এই দুটি গাণিতিক সমস্যার সমাধানই খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।